নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আঠাশে জানুয়ারি চোদ্দই মাঘ মঙ্গলবার। বন্ধুরা, আজকের দিনেই পড়েছে রটন্তী কালী পূজা। বন্ধুরা, কথাই বলে যিনি কৃষ্ণ তিনি কালী, তার প্রকৃষ্ট উদাহরণ পায় আজকের দিনে মাঘ মাসের চতুর্দশী তিথিতে। বন্ধুরা, আজকের দিনে কৃষ্ণ এবং কালী এক হয়ে যায়, সেই কারণেই একে বলা হয় শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা। এই সময়ে শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব ঘটে। বছরের অন্যান্য কালী পূজা অমাবস্যা তিথিতে সম্পন্ন হলেও এই কালী পূজা মূলত চতুর্দশী তিথিতেই সম্পন্ন হয়। তাই বন্ধুরা, আজকের দিনে অনেকেই হয়তো মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। আজকের দিনে যদি মায়ের পূজা করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি কোনো কারণে এই ব্রত বা উপবাস পালন করতে না পারেন তাহলে মা কালীর উদ্দেশ্যে একটি লাল জবা ফুল ও একটি প্রদীপ নিবেদন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যের ফল অনেকাংশে লাভ করা যায়। এতে আপনার মায়ের কৃপায় সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। বন্ধুরা, কেন এই পূজাকে রটন্তী কালী পূজা বলা হয়? কেন কৃষ্ণ ও কালী আজকের চতুর্দশী তিথির রাতে এক হয়ে গিয়েছিল? কি সেই মাহাত্ম্যপূর্ণ কথা, তা এই ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, আজকে পূজা করুন বা নাই করুন, একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই শুনুন এই রটন্তী কালী পূজা ব্রত কথা তথা মাহাত্ম্য কথা। শুরু করছি রটন্তী কালী পূজার ব্রতকথা তথা মাহাত্ম্য কথা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সোধা নমস্তুতে। ওং ক্রিং কালিকায়ে নমো নমঃ। হরে কৃষ্ণ, জয় মা কালী। দ্বাপর যুগের লীলায় এক সময় মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে রাত ছিল অন্ধকার ঘুটঘুটে। কৃষ্ণের বাঁশি শুনে শ্রী রাধারানী নিজের মনের ডাককে উপেক্ষা করতে পারেননি। তিনি যান কৃষ্ণের সঙ্গে দেখা করতে। শ্রী রাধারানী তখন ছিলেন আয়ান ঘোষের স্ত্রী। শ্রীমতী রাধারানী যখন আয়ান ঘোষের গৃহ থেকে যখন শ্রীকৃষ্ণের কাছে যেতে থাকেন, তখন রাধার পিছনে যায় তার ননদ জটিলা কুটিলা। তারা শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে আয়ান ঘোষকে বলেন সে কথা।
আয়ান ঘোষ সে কথা বিশ্বাস না করাতে তারা জোর করে নিয়ে যায় আয়ান ঘোষকে কুঞ্জবনে। শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ যখন স্বচক্ষে এই দৃশ্য দেখতে চান, তখন শ্রী রাধারানী ভীত হয়ে উঠল। তখন অভয় দেয় স্বয়ং শ্রীকৃষ্ণ। আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক। আয়ান ঘোষ যখন আসে তখন তিনি দেখেন তার আরাধ্য দেবী মা কালী গাছের তলায় বসে আছেন আর তার স্ত্রী শ্রী রাধিকা মা কালীর চরণ কমল নিয়ে সেবা করছে। এদিকে দেবী কালীর দর্শন পেয়ে আপ্লুত হয়ে যান আয়ান ঘোষ। জটিলা কুটিলা ও আয়ান ঘোষের সন্দেহ দূর হয়ে যায়। চারিদিকে ছড়িয়ে দেন এই বার্তা, রটে গেল তিনি কালীর দর্শন পেয়েছেন। কৃষ্ণ কালীর ভেদাভেদ এইভাবে মুছে গেল। আর সেদিন থেকেই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে শুরু হলো বিশেষভাবে কালী পূজার প্রচলন, যা রটন্তী কালী পুজো নামে পরিচিত। পুরাণ অনুসারে অন্যদিকে দেবীর বিশেষ মহিমা চারিদিকে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই দিনেই দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নিবারণের জন্য নিজের মুন্ডুচ্ছেদ করে তিনটি ধারায় রক্ত বর্ষণ করেছিলেন। অর্থাৎ এই দিনেই দেবী ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। দেবীর এই রূপের কথা চারিদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই বিশেষ দিন থেকেই শুরু হয়ে যায় দেবীর রটন্তী কালী পূজা। এই কারণে রটন্তী কালী পূজার মাধ্যমেই এমনটা বিশ্বাস করা হয় ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। বলা হয় দাম্পত্য জীবনে যারা অসুখী তারা যদি এই বিশেষ তিথিতে মায়ের আরাধনা করে থাকেন তাহলে নিশ্চিতভাবে সফল পাবেন। শুধু তাই নয়, এই আজকের রটন্তী কালী পূজার দিনে যে উদ্দেশ্য নিয়েই আপনি এই মায়ের আরাধনা করবেন সেই উদ্দেশ্য আপনি সফল হবেনই হবেন। এই মা বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূতা হন। কখনো তিনি শ্যামা, কখনো রক্ষা কালী, কখনো তারা অথবা কখনো ছিন্নমস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। মায়ের বিভিন্ন রূপ, মাকে আমরা যে রূপেই আরাধনা করি তিনি তার সন্তান অথবা ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন। দুঃখীর তুমি দুঃখ গুচাও, দিনের অশ্রু তুমি মুছাও, পাপি তাপি মা উদ্ধার করো, সবার সংসার আলোয় ভরো। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। শক্তি ও সাহসের প্রতীক মা কালী আপনার জীবনের সকল বিপদ ও অন্ধকার দূর করে আপনাকে সুস্বাস্থ্য ও শান্তি প্রদান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি ও দেবদেবীর বহু অজানা তথ্য এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু।